এনিমি বগুড়া নক। মা গো ক্যাটার এটা। অপু ভাই, অপু ভাই আজকে যাবো কই, আজকে খাই দেবো খারা। আমার লাগা হতো ওই যে পলাইতেছে লুঙ্গি গোসা কইরা।
রিভাইভ দে, রিভাইভ দে।
আসলে সময়ের অভাব, আমি চারিদিক থেকে খুব
এটা এনিমি ভাই, ধত।
ধরো রে, ধরো ধরো, গেল গা।
শালার পর কি শেষ
দে ভাই কই গেছে গা, দাও এলসি পড়ছে। একটা টোকা দিয়ে একটা মার্ক করে দাও। নাইস। কেমন পাকটা পারাইতেছে কত কেমন লাগে। খাড়া দিছে খাড়া। ও মা গো কি মারলো গো, বিদেশ থেকে ঘুরাই দিয়ে ভাই পুরো প্রো হয়ে গেছে গা। কি হেডশটটা দিল গো। ফাইনালি গাইজ অপু ভাই নক। সবাই গাইস লাইকটা কমপ্লিট করে দাও। আর অপু ভাইয়ের ক্যাম্প থেকে দেখো।
আমার আসলে সময়ের অভাব, আমি চারিদিক থেকে খুব
এটা এনিমি ভাই, ধত।
তাইলে আমি আমি বগুড়া যাইতাম, যা বগুড়ার সাথে একটু দেখা করে আসতাম, আমার একটু ঘোরাঘুরি করে আসতাম। বগুড়া তো বাড়ির কাছে একটু।
আশিক ভাই তোমার তো টাইম নেই আর।
হাবিব ভাই
কি?
ওই যে রিল্যাক্স, রিল্যাক্স।
আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, দুইটা আগে মারার লাগে সুধীর ভাই এখন।
আয়ান হচ্ছে
আরে সাপোর্টেড ক্যারেক্টার নিয়ে খেলে বুঝছেন, মানে এক
Bluetooth ক্যারেক্টার আর এই যে থিবা থিবা সাথে
আর সেকেন্ডের মধ্যে রিভাইভ করে দিছে।
একটা প্লেয়ার মাত্র ল্যান্ডিং করছে, এই যে একটা উপরে উঠে। ও মা গো দূরা দেখি, এই যে আশিক আশিক, আরে নকল এখন কেমন লাগে কত শেষ আমিও ভাই রে, এমন সময় নকমে বলার বাইরে। ওটা কিন্তু আছে, কিন্তু আশিক কিন্তু নেই বাইরে। বাট অপু ভাই কই, ওই যে পুরা হেলমেটে মারছে ভাই, কেমনে ভাই না। আবার নক আমি কি রে বল মারাটা দেখালা না, ওর আগে মেরে হিয়ার যা ধারে ধরে শেষ, ওয়াইপ আউট।
আর হবে না,
কি করবো কও?
বারো মাইনাস।
এরা দুজনে ছিল, ওকে রিভাইভ দিয়ে দিয়েছে জলদি জলদি, এখানে ডাউন করছিলাম না।
আর যাই বলো ভাই, পোলাটা সেই প্যারা দিছে গো। আর আছে নিচে প্লেয়ার আছে, আমগুলোকে ওয়েট করতেছে।
কি অ্যাগ্রেসিভ মুড ভাই, কি বলবো।
নিচে
ওরে বাবা, পুরা সারপ্রাইজ দেখিনি। আহা, জুন করতেছে ভাই রে ভাই, বড় বড় করে টান দিতেছে জুনে। এটা গাড়ি লেখা একটা। আল্লাহ ভাই, এই না আরেকটা কুত্তে এলো ভাই। প্যাক করো প্যাক করো, থিবা নাই কিন্তু, থিবা নাই কিন্তু। নাইস, বাঙ্গিস না ভাই, বাঙ্গিস না, বাঙ্গিস না, বাঙ্গিস না। মা গো, পদে পদে গাইস বিপদ ভাই। কোনে কোন দাইব? কই ও কই গেল?
ওই ও বাগে
তাহলে বাদ দাও। আমার সামনে দুইটা
দুইটে।
ওয়ান বিসির সামনে আমি ভাই। মরে না ভিতরে আয় পড়ো, জুনায় পড়ো, জুনায় পড়ো। একটা হেড লাগলে কিন্তু মরে থাকা। ওই দে হুদাই মরে আছে না।
ওটা আমি মনে করতে তুই ওটা জোন আমি
এই যে আমার সামনেটা তোমার নক করতে ভাই, পরপর দুইবার ওরে মেরে দিছো। আরে ওয়াল পর
ট্যাপ করে
কি হইতাছে ভাই এগুলো আমার লগে? ওয়াল টল পড়ো না হুদাই।
আর কালার বোঝা যায় না।
আর আমরা ভাঙতে বল
আলাদা আলাদা তোমার ফেলে করতে থাক।
রিভাইভ দাও। দুইটা কিল রে,
প্যাক প্যাক করে ওয়ান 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 মেডিকেট মারো।
একটা কিল পাইছি ক। ওয়ান ভার্সেস ওয়ান নাকি? আরে যেমন হোক ভাই, এনে মরলে ভাই শেষ ভাই খেলাটা আমার।
কুলল কিছু লাগছে
মদনে মারলো কই ভাই, আমি কেউ না আছি রে। গাইস আমি কিছু বলবো না, রাত বাজে এক বারোটা সাতচল্লিশ, কম্বল গায়ে দিয়ে তারপর হচ্ছে গাইস ভিডিওটা এডিটিং করলাম। তো আশা করি তোমাদের কাছে ভালো লাগবে ভিডিওটা, কালকে সকালে আপলোড হবে। আর আমার জন্য গাইস দোয়া করবো অবশ্যই, কালকে একটা পিসি বিল্ড করতে চাচ্ছি, তো যার কারণে আর কি রাত্রে ভিডিওটা এডিটিং করা। সো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই গাইস পেজে ফলো দিয়ে দিবা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না।
লাস্টেরটা
আর গাইস ইউটিউব থেকে দেখলে মাস্ট বি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা।
Too easy.